নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প, রহস্যময় ঘোড়ার গাড়ি। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। নিস্তব্ধ রাত, ঘুটঘুটে অন্ধকারের মধ্যে অপেক্ষা করছি আমরা চারজন, অর্থাৎ আমি, আমার মামাতো ভাই বসন্ত, আমাদেরই প্রিয় বন্ধু শিবু আর আমাদের পথপ্রদর্শক কাজরা গ্রামের ছেলে মহেশ। সকালবেলাতেই রাত্রে থাকার জন্য জায়গা ঠিক করে গিয়েছিলাম। জায়গাটা হলো এই গ্রামেরই এক সময়ের জমিদার বিশ্বম্ভর মল্লিকের অতিথিশালা। জমিদারের প্রাসাদ কবেই ভগ্নস্তূপে পরিণত হয়েছে। সেই ভগ্নস্তূপের ধারে কাছে কেউ আসে না, কারণ সকলেরই ধারণা রাত্রের অন্ধকারে ভেঙে পড়া প্রাসাদ জীবন্ত হয়ে ওঠে, জ্বলে ওঠে সারা বাড়ির আলো। দূরের গ্রামে বসেও দেখা যায় সেই আলোর বন্যা। হাড় কাঁপানো শীত ও সেই সঙ্গে টুপটাপ বৃষ্টির মধ্যে এই জমিদারের অতিথিশালায় আজ আমরা অতিথি। সন্ধে হবার আগেই তৈরি হয়ে এখানে ঢুকেছি। জোনাকি, ঝিঝি পোকা আর আমরা চারজন ছাড়া এখনও পর্যন্ত আর কারোর অস্তিত্ব টের পাইনি। দূরের কোনো পেটা ঘড়িতে রাত ১টা বাজার সংকেত ছড়িয়ে পড়ল। নড়ে চড়ে বসলাম আমরা। জমিদার বাড়ির সেই সাদা ঘোড়ায় টানা গাড়িটাকেও কি দেখতে পাবো এবার? দিনটা ছিল রবিবার। মামা বাড়ি থাকায় সকলেই তার ভয় দুপুরে ঘুমিয়ে কাটিয়েছি। প্রতিবারের মতো এবারও ছুটি পড়তেই রানীগঞ্জে মামার বাড়িতে এসে হাজির হয়েছি। সমবয়সী দুই মামাতো ভাই বসন্ত, হেমন্ত আর ওদের বন্ধু শিবুর টানেই আমার বারবার রানীগঞ্জে আসা। যাই হোক, দুপুরে ঘুমোলে রাত্রে আমার ঘুম আসতে চায় না। সবাই ঘুমোচ্ছে, আমি শুধু জেগে ছটফট করছি। এমন সময় মনে হলো আমাদের বাড়ির সামনে যেন একটা ঘোড়ার গাড়ি এসে দাঁড়ালো। রাস্তার দিকে ঘর, তাই বিছানা থেকে উঠে জানালা দিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু অন্ধকারের মধ্যে কিছুই দেখতে পেলাম না বলে আবার যখন বিছানার দিকে এগোচ্ছি শুনতে পেলাম কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে। আমি সাড়া দিলাম, কে? বাইরে থেকে একজন বলল, এটা কি ডাক্তার হরিহর সামন্তর বাড়ি? বললাম, হ্যাঁ। সেই একজন উত্তর দিল, একটু ডেকে দেবেন, আমরা কাজরা থেকে আসছি।
এবার মামার গলা শুনলাম। দেখলাম হ্যারিকেন হাতে তিনি দরজার বাইরে গিয়ে দাঁড়িয়েছেন। মামা বললেন, আমি ডাক্তার হরিহর সামন্ত, কি ব্যাপার? লোকটা বলল, কাজরা জমিদারের ভীষণ অসুখ, আমি গাড়ি নিয়ে এসেছি, আপনাকে এক্ষুনি একবার যেতে হবে ডাক্তারবাবু। মামা বললেন, সকালে গেলে চলবে না? না ডাক্তারবাবু, এক্ষুনি একবার চলুন, আমরা আপনাকে পৌঁছে দিয়ে যাব। হ্যারিকেনের আলোয় নজর পড়ল দুটো ধবধবে সাদা ঘোড়ায় টানা একটা দারুণ সুন্দর গাড়ি, কিন্তু যে লোকটা কথা বলছিল তাকে দেখতে পেলাম না। একটু পরেই গাড়িটা চলতে শুরু করলো। মামিরা দরজা দেওয়া ও দুর্গা দুর্গা শুনে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। পরের দিন ঘুম ভাঙল একটু বেলায়। মামা তখনও ফেরেননি। মামিমা খুব চিন্তা করছেন। সকাল দুপুর বিকেল গড়িয়ে রাত হয়ে গেল, মামা ফিরলেন না। এইভাবে 7 দিন কেটে গেল। পুলিশে খবর দেওয়াও হলো, তারাও পারল না কোনো হদিশ করতে। মামিমা প্রায় পাগলের মতন হয়ে গেলেন। তার অবস্থা দেখে শেষ পর্যন্ত আমি বসন্ত আর শিবু রওনা হলাম কাজরা গ্রামের দিকে। হেমন্তকে রেখে গেলাম মামিমার কাছে। কাজরায় পৌঁছে বাস থেকে নেমে একটা চায়ের দোকানে ঢুকলাম। শিবু বলল, তোরা এখানে অপেক্ষা কর, আমি আসছি। প্রায় ঘন্টা দুই পর শিবু ফিরল সঙ্গে আরেকটি ছেলেকে নিয়ে। বলল, এর নাম মহেশ, এখানকারই ছেলে, আমার সঙ্গে আলাপ আছে। আপাতত আমরা যাব এদেরই বাড়িতে। মনে হচ্ছে এরা আমাদের একটা কিছু রাস্তা দেখাতে পারবে। মহেশদের বাড়ির দরজাতেই দাঁড়িয়েছিলেন এক বৃদ্ধ। মহেশ বলল, ইনি আমার দাদু, আমাদের গ্রামের সব কিছুই এনার জানা। মহেশের দাদুকে প্রণাম করে আমরা ভেতরের একটা ঘরে গিয়ে বসলাম। দাদু বললেন, আমি সবই শুনেছি, ব্যাপারটা সত্যি অদ্ভুত। তোমরা যে এরকম ঘোড়ার গাড়ির কথা বলেছ, সেই রকম একটা গাড়ি ছিল এখানকার জমিদার বিশ্বম্ভর মল্লিকের। এই গ্রামের শেষেই ছিল ওদের বিরাট দুই মহলা বাড়ি। খুব বড়সড় জমিদার না হলেও একসময় তাদের দাপট ছিল খুব। কিন্তু হঠাৎই একদিন এই জমিদার বাড়িতে আগুন লাগে। সে আগুনে সব পুড়ে ছারখার হয়ে যায়। মানুষজন থেকে গরু ঘোড়া অবধি সব শেষ। শুধু বারমহলের অতিথিশালার কিছুটা কিভাবে রক্ষা পায়। পরে শুনেছি নিজেদের পরিবারের মধ্যেই রেষারেষির কারণে ওদের এক আত্মীয়ই নাকি লোক লাগিয়ে কাণ্ডটা ঘটিয়েছিল। তা তিনি নিজেও বোধহয় রক্ষা পাননি। সেই থেকে জমিদার বাড়ি শুধু একটা ধ্বংসস্তূপ। দিনের বেলাতেও কেউ ধারে কাছে যায় না। তবে গভীর রাত্রে গাঁয়ের অনেকেই ঘোড়ার গাড়ির আওয়াজ শুনতে পায়। কেউ কেউ আবার বলে রাত বাড়লে ঝাড় লণ্ঠনগুলো জ্বলতে দেখা যায়, জমিদার বাড়ি জীবন্ত হয়ে ওঠে। আমি অবশ্য কোনোদিন কিছুই দেখিনি। আমি বললাম, তাহলে কি আমি যে গাড়িটা দেখেছি সেটা ভুতুড়ে? আর এত লোক থাকতে বেছে বেছে মামাকেই বা ধরে নিয়ে গেল কি জন্য?
মহেশের দাদু বললেন, বোধহয় তোমার মামা ডাক্তার, তাই পুড়ে গেলে তো ডাক্তারই লোকে ডাকে আগে। যাই হোক, তোমরা বিশ্রাম করো, ওদিককার পথঘাট সবই মহেশ চেনে এবং জানে। কাল সকালে আগে গিয়ে জায়গাটা দেখে এসো, তারপর ঠিক করা যাবে কি করা যায় আর না যায়। সেই মতোই আজকের অভিযান। বৃষ্টি এখনও থামেনি। আমরা চারজন আমাদের চোখ কানকে সজাগ রেখে অপেক্ষায় রইলাম। হঠাৎ কোথা থেকে একটা ঝোড়ো হাওয়া এসে যেন আছড়ে পড়ল। সঙ্গে সঙ্গে চোখের সামনে ঘটতে থাকলো সব অবিশ্বাস্য ব্যাপার। আলোয় আলো চারিদিক। ভগ্নস্তূপ থেকে উঠে আসছে সেই আগেকার জমিদার বাড়ি। আমরা চারজনই যেন পাথর হয়ে গেছি। বৃষ্টি, বাতাস আর গাছপালার উন্মত্ত দাপাদাপির মধ্যে মনে হতে লাগলো আজই হয়তো অতিথিশালার ছাদ ভেঙে আমরাও হারিয়ে যাব চিরকালের মতো। কিন্তু ভয় পেলে চলবে না, জানতেই হবে মামা কোথায় গেলেন। অতিথিশালার কাছে ঘোড়ার খুরের আওয়াজ শোনা গেল। একটু পরেই অতিথিশালার গা ঘেঁষে ছুটে বেরিয়ে গেল একটা ঘোড়ার গাড়ি। গাড়িটা যেন জমিদার বাড়ির আলোর বন্যার উপর ঝাঁপিয়ে পড়ল। সাদা ঘোড়া দুটোকে এক ঝলকের জন্য স্পষ্ট দেখা গেল। জীবন্ত জমিদার বাড়ির কোনো আওয়াজ আমাদের কানে পৌঁছল না আর। কেবল দেখতে পাচ্ছি বাড়ির মধ্যে অনেক ছায়ামূর্তি ঘোরাফেরা করছে। ঝড় বৃষ্টি এখন থেমে গেছে। আমাদের চারপাশের অন্ধকার আরও গাঢ় হয়ে উঠছে। থমথমে পরিবেশে কর্কশ চিৎকার করতে করতে একটা পেঁচা উড়ে গেল অতিথিশালার মাথার উপর দিয়ে। আপ্রাণ চেষ্টা নিজেদের স্থির রেখে বসে রইলাম ভোরের অপেক্ষায়। উষার আলো ফুটতেই গাছে গাছে পাখি ডেকে উঠল। আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচলাম। অস্পষ্ট পাহাড়ের মতো অদূরে দাঁড়িয়ে রয়েছে জমিদার বাড়ি। কোথায় সেই আলোর রোশনাই, কোথায় সেই বাড়ি, সেই ঘোড়ার গাড়ি? প্রাণের চিহ্নমাত্র নেই কোথাও। অতিথিশালা থেকে বেরোতে পারলে চমকে উঠলাম আমরা সবাই। ভিজে মাটিতে ঘোড়ার খুর ও গাড়ির চাকা দাগ স্পষ্ট। ফিরে এলাম আমরা মহেশের বাড়িতে। দাদুকে জানালাম রাত্রে যা যা দেখেছি। ঠিক হলো সেদিনটা বিশ্রাম করে পরের দিন আবার আমরা যাব। এবার আরও কয়েকজনকে সঙ্গে নেবার পরামর্শ দিলেন দাদু। তাদের হাতে থাকবে মশাল, প্রয়োজন বোধে জ্বালাবে। এরা থাকবে অতিথিশালায়, আমরা থাকবো জমিদার বাড়ির গা ঘেঁষে দাঁড়িয়ে থাকা একটা পুরনো বটগাছে। মহেশ আসবার সময় গাছটা দেখে নিয়েছে। আমাদের গাছের উপর থাকার অনুমতি দিয়ে দাদু বললেন, গ্রামের লোকজনকে নিয়ে তৈরি থাকব, মশালের আলো দেখলেই জমিদার বাড়ির সামনে হাজির হব। সন্ধ্যার আগেই বেরিয়ে পড়লাম। আমাদের সঙ্গে গ্রামেরই আরও 4-5 জন লোক যোগ দিয়েছে। সকলেই সাহসী, তাই ব্যাপারটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে এগিয়ে চললাম মাঠের মধ্যে দিয়ে।
অতিথিশালায় পৌঁছে গ্রামের চারজনকে সেখানে রেখে আমি, বসন্ত, শিবু আর মহেশ একে একে উঠে পড়লাম বটগাছে। মহেশের নির্দেশ মতো গাছের ডালের সঙ্গে দড়ি দিয়ে নিজেদের বেঁধে ফেললাম, যাতে আচমকা না পড়ে যায়। ঝড় বৃষ্টি কিছুই আজ নেই, কিন্তু ঠান্ডা যেন আরও একটু বেড়েছে। চুপচাপ বসে আছি, কারোর মুখে কোনো কথা নেই। একটা অজানা আশঙ্কায় সকলেই সজাগ। রাত যত গড়ায় আমাদের অস্বস্তি ততই বাড়তে থাকে। কারা যেন ঘুরে বেড়াচ্ছে আমাদের চারপাশে। তাদের উপস্থিতি প্রতি মুহূর্তে অনুভব করতে পারছি। আগের দিনের মতোই পেটা ঘড়িতেই একটা বাজতেই জ্বলে উঠল জমিদার বাড়ির সব আলো। সঙ্গে সঙ্গে কানে এলো ঘোড়ার চিহি চিহি ডাক। দুটো ঘোড়া ছুটে আসছে। কিছুক্ষণের মধ্যেই বটগাছের তলা দিয়ে ঘোড়ার টানার সুন্দর গাড়িটা বাড়ির ভিতর ঢুকে গেল। গাছে বসে বাড়ির ভেতরটা আরও সামনের ঘরগুলো দেখা যাচ্ছে। দেখলাম গাড়িটা গিয়ে উঠোনে দাঁড়ালো। চালক গাড়ির উপর বসে। ভেতর থেকে ভেসে আসছে গান বাজনার আওয়াজ, লোকজনের টুকরো টুকরো কথাবার্তা। আচমকা সব শব্দ ছাপিয়ে কেউ যেন জোরে কেঁদে উঠল। চমকে উঠলাম আমরা চারজন। এ তো জ্যান্ত মানুষের আর্তনাদ। পরমুহূর্তে নিস্তব্ধ রাত্রের সমস্ত স্তব্ধতাকে তছনছ করে দিয়ে ঘোড়ার গাড়িটা উল্কার মতো কোথায় যেন চলে গেল। আবার কিছুক্ষণের মধ্যেই ফিরে এসে আগের জায়গায় দাঁড়িয়ে পড়ল। স্পষ্ট দেখলাম গাড়ি থেকে একটা বীভৎস মুখ বেরিয়ে এসে ঢুকে গেল বাড়ির ভেতর। কান্নার আওয়াজ ও আর্তনাদ আবার ছড়িয়ে পড়ল চারপাশে। এখানে বাতাস যেন ক্রমশই ভারী হয়ে উঠছে। আমি আস্তে করেই সকলকে বললাম, সাবধানে থাকো। সামনে যে জানালাটা দিয়ে ভেতরটা দেখা যাচ্ছিল, হঠাৎ দেখলাম সেই জানালা জুড়িয়ে একটা মূর্তি দাঁড়িয়ে রয়েছে। আলো অন্ধকারের মধ্যে তাকে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম না, কিন্তু জানালা থেকে সরে গিয়ে যখন ঝাড় লণ্ঠনের আলোর তলায় গিয়ে দাঁড়ালো, তখন তার বীভৎস কালো মুখটা নজর পড়তেই চমকে উঠলাম। এমন বীভৎস কালো মুখ আর চেহারা আগে কখনো দেখিনি। এরপর ঘরের মধ্যে প্রবেশ করলো আরও কয়েকটা মূর্তি। প্রত্যেকের দেহে যেন আগুন ঝলসানো, মুখগুলো পুরো ভয়ঙ্কর হয়ে গেছে। তারা লম্বা লম্বা হাত বের করে ঘরে দাঁড়ানো মূর্তিটাকে জোর করে সামনের একটা বিরাট খাটে শুয়ে দিয়ে তার উপর চাপিয়ে দিয়ে কয়েকটা পুড়ে যাওয়া বিছানার চাদর। খাটে শুয়ে থাকা মূর্তিটা ছটফট করে হাত পা ছুটতে লাগলো, আর ঝলসানো সাদা সাদা হাত পা দেখে আমি এই ঠান্ডার মধ্যেও ঘামতে আরম্ভ করলাম। বাকি তিনজনের অবস্থাও তথৈবচ। একে অপরকে হাত শক্ত করে ধরে মনের শক্তি বাড়বার চেষ্টা করছি। ওই ঘরের প্রত্যেকটি মূর্তির চেহারা একই ধরনের। তাদের আমাদের সমস্ত চিন্তাভাবনাকে চুরমার করে দিয়ে সব মূর্তিগুলো হাত পা নেড়ে নিজেদের মধ্যে কী যেন বলাবলি করতে লাগলো। আমরা কিছুই বুঝতে পারলাম না।
ভয়াবহ এক অভিজ্ঞতার মুখোমুখি হয়ে আমরা যখন দিশেহারা, ঠিক সেই সময় চোখের সামনে এমন একটা ঘটনা ঘটল যে ভয় আতঙ্কে সকলেই জড়িয়ে ধরে কাঁপতে লাগলাম। গাছের সঙ্গে নিজেদের বেঁধে রাখলে না রাখলে হয়তো পড়েই যেতাম। ঘরের প্রত্যেকটা মূর্তি কঙ্কাল হয়ে গেছে। এতগুলো কঙ্কালকে একসঙ্গে দেখে বসন্ত অজ্ঞান হয়ে গেল। পিঠে বাঁধা জলের বোতল থেকে জল নিয়ে মুখে চোখে ছিটিয়ে কোনো রকমে ওকে সুস্থ করলাম। এদিকে জমিদার বাড়ির কঙ্কাল বাহিনী তখন জানালার ধারে চলে এসে এদিক ওদিক তাকাচ্ছে। কিছু বুঝে ওঠার আগে বেশ কয়েকটা মাংসহীন হাত বেরিয়ে এসে আমাদের বটগাছটাকে ধরতে ধাক্কা মারতে লাগলো। ভাগ্যিস গাছের সঙ্গে নিজেদের বেঁধে রেখেছিলাম। বুঝতে অসুবিধা হলো না যে আমাদের উপস্থিতি ওরা টের পেয়েছে। এরপর কি হলো আর জানি না। যখন জ্ঞান হলো দেখলাম আমি জমিদার বাড়ির সামনের মাঠে শুয়ে আছি, অনেক লোক আমাকে ঘিরে। পরে শুনেছিলাম আমাদের সকলে চিৎকার শুনেও অতিথিশালা থেকে অন্য চারজন লোক মশাল জ্বালিয়ে ছুটে এসে আমাদের উদ্ধার করেছিল। মশালের আলোয় মহেশের দাদুও ছুটে এসেছিলেন, সঙ্গে গ্রামের শ দুয়েক লোক। তারা জমিদার বাড়ি ঘিরে ফেলে 4-5 জন লোককে উদ্ধার করে। তাদের মধ্যে আমার মামাও ছিলেন। তবে ভৌতিক ব্যাপার স্যাপার কিছুই উদ্ধারকারীরা দেখতে পাননি। যাদের উদ্ধার করা হলো তারা সকলেই আমার মামার মতোই ডাক্তার। নিশুতি রাত্রে রোগীর বাড়ি থেকে ডাক পেয়ে ছুটে এসেছিলেন জমিদার বাড়িতে। সেদিন মহেশের দাদু, মহেশ ও গ্রামের লোকেরা আমাদের জন্য যা করেছিলেন তার তুলনা নেই। সকলকে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানিয়ে সেদিন মামাকে নিয়ে ফিরে এলাম রানীগঞ্জে। অনাহারে অনিদ্রায় আতঙ্কে মামা তখন মানসিকভাবে সম্পূর্ণ বিপর্যস্ত। কখনো ফ্যালফ্যাল করে সকলকে দেখছেন, কখনো চিৎকার করে কাঁদছেন, প্রায় উন্মাদ। আমার ছুটি শেষ হয়ে আসছে, তাই বাধ্য হয়ে কলকাতায় ফিরতে হলো। মাঝে মাঝে বসন্তের চিঠি মামার ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠার খবর পেয়ে বয়েও আনে। খুশি হই, কিন্তু সেই এক ঘর কঙ্কালের কথা মনে হলেই কলকাতার বাড়িতে বসেও ঘেমে উঠি। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আশা করি আমার প্রত্যেকটি ভৌতিক গল্প আপনাদের যেরকম ভালো লাগে, এই গল্পটিও আপনাদের সেরকমই আনন্দ দেবে। নমস্কার।